এখন বাজে সন্ধ্যা সাতটার মতো। খিদেও লাগছে অনেক, তাই ভাবলাম আজকে একটু নতুন কিছু তৈরি করি। সাতটা মানে তো সন্ধ্যা, তাই না? তাই সন্ধ্যাবেলায় তো ভাত খাওয়ার একটু ইচ্ছে করে না, তাই রান্নাঘরে চলে আসলাম এই সুন্দর সুন্দর পাকন পিঠাগুলো তৈরি করার জন্য।
এই পিঠাগুলো
পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। এই যে আমি এখন ফুটন্ত গরম তেলে এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। লাল লাল আর একটু মুচমুচে করে ভেজে নেব, তা না হলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আমি প্রথমবার এই পাকন পিঠাগুলো একাই তৈরি করতেছি। ডিম আর বিস্কুটের গুঁড়া দেওয়া হয়েছে, যার জন্য পিঠাগুলো একটু ফুলে ফুলে উঠতেছে। তোমরা যদি এই পিঠার পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলিও, সম্পূর্ণ ভিডিওটা আমি দিব। পরপর এভাবে পিঠাগুলো দিয়ে আমি সবগুলো পিঠা ভেজে নিব। পিঠাগুলো একটু ডিজাইন করা হয়েছে, যার জন্য দেখতে বেশ ভালোই লাগতেছে। আমার মতো তোমাদেরও দেখতে ভালো লাগতেছে, তাই না?
এই
এইদিকে পাশের চুলায় আমি এখন দুধ বসিয়ে দিব। এই তো আমি এখন পাতিলের মধ্যে দুধ ঢেলে দিচ্ছি। দুধটা একটু লো আঁচে হিট করে নিব।
এই তিন পিস পিঠা ভেজে নিলে আমার পিঠা ভাজা শেষ হয়ে যাবে।
পাশের চুলায় যে দুধটা বসিয়ে দিয়েছিলাম সেটা এখন একটু একটু হিট হয়েছে। এখন দুধের মধ্যে প্রয়োজনীয় সব উপকরণগুলো একের পর এক দিব। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, একটু আমি থেতো করে নিছি। আমার মা প্রায় বলে এলাচ থেতো করে দিলে নাকি ঘ্রাণ ভালো হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি এখন চিনি। পিঠাগুলো তেলের মধ্যে ভেজে নেওয়ার পর দেখতে এমন সুন্দর হয়েছে। দুধটা একেবারে ফুটে গেছে, তাই আমি দুধটাকে নিচে নামিয়ে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
কয়েক
মিনিট পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে রাখবো। পিঠাগুলো দুধের মধ্যে যতই ভিজিয়ে রাখবো খেতে ততই বেশি মজা হবে। এই যে বেশ কিছুক্ষণ পরে পিঠাগুলো আমি প্লেটের মধ্যে নিছি। পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye.